আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। আমার স্ক্রিন এবং সাউন্ড দেখা যাচ্ছে কিনা একটু আমাকে সবাই কমেন্টস করে জানান তো। সবাই কেমন আছেন? অনেকদিন পরে।
স্ক্রিন ঠিক আছে, সাউন্ডও ঠিক আছে স্যার।
সদস্যবৃন্দ কি কমেন্টস করতে পারেন? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, উম দেখেন, একবার যদি আলহামদুলিল্লাহ আমরা লিখি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? অনেক পরিমাণ নেকি পরিমাণ। এটা আমাদের তো অভ্যাস নেই। ছোট ছোট আমলের দ্বারা আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন, আমাদের পরবর্তী কালীনের জন্য অনেক কিছু এটার জন্য যা যা দিয়ে রাখছেন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া সবার কমেন্টস করার জন্য। আমরা এখন ক্লাসে, আজকে আমাদের দশম ক্লাস নবম ক্লাস দুইটা একসাথেই হবে। আমি দশম পর্বটুকু শেষ করে দিব ফিফটিন বা টোয়েন্টি মিনিটসের মধ্যে। এরপর আমাদের চোদ্দ মঞ্জুর স্যার নেবেন, বাকি নবম ক্লাসটা অ্যাফিলিয়েটের দ্বিতীয় পর্ব আজকে হবে, একই ভিডিওর মধ্যেই হবে আর সব মিলিয়েই এক ঘন্টার মতো হবে। তো আজকে আমি দশম যেটা বই আছে শেয়ার বিজনেস, এই জিনিসটা আমরা সিলেবাসটাকে যদি একটু দেখি তাহলে বুঝতে পারবো যারা লাইভে আছেন। এখানে আমাদের দেখেন সব কিছু মার্ক আর রেড করে দেওয়া আছে। এ পর্যন্ত আসলে এটা, এটা যদি আমরা একটু গ্রিন, এটা সাদা করে দিই, আজকে এটাই ক্লাস করবে। এখন বই আছে শেয়ার বিজনেস। আমরা আপনাদেরকে কমিটমেন্ট করেছি, এই স্লাইডটার দিকে যদি একটু তাকাই, দশ দিনে তিন ভাবে আয়ের সুযোগ। একবারে ডে ওয়ানে আমরা যেদিন ওরিয়েন্টেশন ক্লাস বা ওয়েবিনার ক্লাস করেছিলাম সেই ভিডিওটা যদি দেখেন, সেখানে আমরা প্রায় পাঁচশতর উপরে জুমে এবং ফেসবুক লাইভে আরো দুই তিনশো মানুষ ছিল। এই সবার কাছে রেকর্ডের ওই ভিডিওটা আছে যে আমরা এই দশ দিন যারা অ্যাটেন্ড থাকবো ঠিকঠাক মতো শেষ পর্যন্ত ক্লাস করবো। দেখেন পাঁচ ছয়শো মানুষ থেকে তিরিশ পঁয়ত্রিশ, আমাদের খুবই মানে মুভমেন্ট টেন্ডেন্সি তো সবাই একটা জায়গায় স্থিরতা আমাদের নাই, সে মেয়ে হোক আর ছেলে হোক সবাই ছটফট করা, কিছু একটা মানে এদিক থেকে ওদিক, এ গ্রুপ থেকে ও গ্রুপ, এভাবে করি। হ্যাঁ, আমাদের স্থিরতা নাই দেখে আমরা খুব নিজেদেরও কষ্ট পড়তে হয়, আবার অনেক স্বপ্ন থাকে অনেক কিছু করার। তো যাই হোক, সবার দ্বারা সবকিছু পসিবলও না, এটা হলো সবচেয়ে দুর্ভাগ্যবশত, আর কি করার আছে। আল্লাহ তাআলা যাদেরকে দিয়ে যে রিজিকটা পৌঁছাবেন তাদেরকে সেভাবে অ্যাক্টিভ করার মন মানসিকতা দিয়ে রাখেন। আমরা প্রথম থেকে মাইন্ডসেট আপনার ক্লাস বলি যে মাইন্ডটা স্থির করতে হবে, আমি কি করতে যাচ্ছি নেক্সট দশ দিন, যত কষ্টই হোক এই দশ দিন আমাকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করা। সামহাউ তারপরও দেখা যাচ্ছে টেন টু টোয়েন্টি পার্সেন্ট মানুষ অ্যাক্টিভ থাকতে পারেন, আদারওয়াইজ অন্যগুলো ঝরে পড়ে যায়। আচ্ছা, এখন আমরা এই দশ দিনে তিন ভাবে আয়ের কমিটমেন্টের মধ্যে আমাদের প্রথম aykori ডট কম এর জন্য ক্যানভাতে একটা স্কিল ডেভেলপ করেছে, সেটা দিয়ে অলরেডি তাদের এনরোলমেন্ট চলতেছে। একশো জনের মধ্যে আমি লাস্ট যতটুকু আপডেট পেয়েছি আর হয়তো বিশ থেকে পঁচিশটা সিট বাকি আছে হান্ড্রেড পড়তে, যেহেতু অনেকেই কমিটমেন্ট করেছেন বারো তারিখ, যেহেতু লাস্ট ডেট আমি বারো তারিখে হয়ে নিব, অনেকে টাকা পয়সা ফাইন্যান্সিয়াল ব্যাপার স্যাপার থাকে। প্রথম মার্কেট প্লেস থেকে আয়ের যে সুযোগটা আছে এটা অলরেডি অনগোয়িং, যারা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছেন তাদের মধ্য থেকেই এই নেওয়াটা হচ্ছে। তো আশা করি আপনারা ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়েছেন ক্লাসের মধ্যে।
তাদের জন্য শুভ কামনা থাকবে। আপনারা অনলাইন জগৎ থেকে সত্যিকারের আয়ের পথ চলাটা শুরু করতে যাচ্ছেন। আপনাদের মতে বিগত ব্যাচগুলো এইভাবে আজকে নয়টা ব্যাচ, দুই একটা ব্যাচ নয় কিন্তু এটা, তাই না? এক হাজারের উপরে মানুষ অলরেডি ইনকাম করে যাচ্ছে গত ছয় মাস সাত মাস ধরে। দ্বিতীয় রাস্তাটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং এর এক কথায় যদি আপনাদেরকে বুঝাই, আমাদের প্রোডাক্ট আছে বই, আমাদের প্রোডাক্ট ল্যাপটপ, আমাদের প্রোডাক্ট আছে কিচেন আইটেম, বেবি আইটেম। এই আইটেমগুলো বই আছে dot com, sixty four B D পণ্য ডট কম, এই দুইটা সাইটে আছে। পণ্যগুলো কিভাবে সেল করতে হয় প্রথম ক্লাস গতকাল স্যার নিয়েছেন, আজকে সেকেন্ড পার্ট হবে আমার ক্লাসের পরপরই। তা আমরা সেটা থেকেও কিন্তু আমরা রেভিনিউ জেনারেট করতে পারি। এখানে কোনো রকম ফিজ নেই, জাস্ট ফ্রিতে অ্যাকাউন্ট করে অথবা আপনারা মুখে মুখে মার্কেটিং করেও ইনকাম করতে পারেন। আনলিমিটেড ইনকাম করা যায়। আপনি যদি আমাদের বই কতগুলো বিক্রি করবেন লিমিটেশন নাই, ল্যাপটপ কতগুলো বিক্রি করে দিতে পারেন কোনো লিমিট নেই। আপনি যদি পাঁচটা ল্যাপটপ বিক্রি করে দিতে পারেন তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা, না প্রতি ল্যাপটপে এক হাজার থেকে পনেরোশো টাকা প্রফিট থাকে অ্যাজ এ অ্যাফিলিয়েটের কমিশন হিসাবে। এবং এই জিনিসটা আপনি যে দিয়ে বিপদে পড়বেন কিনা এটার এনশিওরিটি, এটার গ্যারান্টি, ওয়ারেন্টি ইটিডিপি বা বই আছে দিচ্ছে। কারণ সেকেন্ড হ্যান্ড যদিও এটা আমরা একেবারে দুবার ফ্রেশ দেখতে নতুনের মতো এই জিনিসগুলো আমরা বাজারে নিয়ে আসছি, এইগুলো আমরা তাদের হাতে পৌঁছাচ্ছি এবং এতটাই এনশিওরিটি দিচ্ছি যে আপনি প্রথমে নেওয়ার পরে এক মাস নিশ্চিন্তে চালাবেন, দেখবেন ফিরবেন, এই এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আপনি আবার আমাদের কাছে চাইলে ওইটার আর একটা কপি নিতে পারেন, ওটা রিফান্ড করে, অথবা আপনি পুরো টাকা রিফান্ড করে নিতে পারেন। কোনো রকম ছোটখাটো ত্রুটি বিচ্যুতি হইলে আপনারা যদি সার্ভিস করাইতে চান সম্পূর্ণ ফ্রিতে, এটা আমরা বলেছি যতদিন আপনার ল্যাপটপটা ইউজ করেন ততদিন আমরা ফ্রিতে দিব, আপনি জাস্ট আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে আপনাদেরকে আবার পাঠিয়ে দিব। এইরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আপনার ল্যাপটপগুলো সেল করা যাতে একটা মানুষের কষ্ট টাকা ঝামেলা না হয়। তো সেটাও কিন্তু আমাদের পনেরো তারিখ থেকে এই ল্যাপটপ নতুন আবার আসতে যাচ্ছে, অলরেডি সিক্সটি ফোর বিডি সাইটে আছে, সেগুলো সেল করতে পারেন। এবং আমরা নতুন আরো আছে যেগুলো ভিডিও সামনে আসতে যাচ্ছে, দেখতে পাবেন, সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। এইটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আর বই আছে যেটা, আপনি যে কোনো প্রকারের বই আপনি ধরেন একটা বই কিনবেন, সেটা রকমারিতে আছে একশো পঞ্চাশ টাকা, আর একটা কোম্পানিতে আছে একশত ষাট টাকা, অথবা ফেসবুকে কেউ না কেউ বিক্রি করে একশত পঁয়তাল্লিশ টাকা। যারা বই কিনতে চায় ওই রকম ওই রকম বই যদি আমাদেরকে বলেন যে ভাই আমি এটা কিনতে চাচ্ছি, আপনারা কত টাকা দিবেন, আমি তো একশো পঁয়তাল্লিশ টাকা পেয়েছি, দেখা গেল সেক্ষেত্রে আমরা হয়তো একশো চল্লিশ টাকা দিব বা একশো পঁয়ত্রিশ টাকা বিক্রি করব। ইভেন আপনি যে বিক্রি করে দিচ্ছেন আপনাকে আরেকটা কমিশনও দিব। তার মানে এটা আমাদের কেন সম্ভব হয়, কারণ আমরা বই আছে বাংলা বাজারে হোলসেলার, আমাদের শপ আছে বা আমাদের বিজনেস আছে।
এখান থেকে আপনাদেরকে ফ্রি অফ কস্টে কমিশন দেওয়া যায়। আমরা কমিশনটা কিভাবে দেই? আমরা কি বাসা থেকে এনে দেই, না ব্যবসা আমরা টাকা বাড়িয়ে প্রাইসের দাম বাড়িয়ে এরকম আপনাদেরকে দেই? ব্যাপারটা এরকম না। আমরা ধরেন আমরা যারা মোটামুটি জানি যে বিজ্ঞাপনগুলো ফেসবুকে আসে দেখতে পাই, এগুলো ক্ষেত্রে ডলার খরচ করতে হয়, ক্যাম্পেইন করতে হয়, তাই না? কিন্তু আমরা আপনাদেরকেই ব্যবহার করে আপনাদেরকে ট্রেনিং দিয়ে শিখিয়ে নেই, আপনাদের মাধ্যম দিয়ে যে বিক্রিটা হচ্ছে ওই বিক্রির পিছনে তো আমাদেরকে কোনো ডলার খরচ করতে হচ্ছে না, আমরা ফ্রিতেই ট্রেনিং করিয়ে আপনাদেরকে মার্কেটার হিসেবে তৈরি করছি। এরপর আপনি যখন বিক্রি করে দিচ্ছেন, অ্যাজ এ আপনাকে ওই ডলারের যে খরচটা হইতো ওই পরিমাণটা আপনাদেরকে দিচ্ছি, আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনারাও লাভবান হচ্ছেন, আমাদেরও প্রোডাক্টটা সেল হচ্ছে, মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। এটা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং, হালালভাবে ব্যবসা করা। আপনার কোনো পুঁজি নাই, কোনো ইনভেস্ট নাই, রেজিস্ট্রেশন চার্জ নাই। এটা হলো দুই নম্বর পথে। তিন নম্বর হচ্ছে অংশীদারিত্ব ব্যবসা। আপনার কিছুই ছিলেন না, আপনি আমাদের সাথে ব্যবসায়ী হিসাবে পরিচয় দিতে পারেন। যেমন আমাদের যে বই আছে ডট কম, এই বই আছে থেকে আমাদের গত ফেব্রুয়ারি, এই যে আমাদের চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বই মেলা হয়েছে ঢাকাতে, এই বই মেলার সাত তারিখ থেকে আমরা, এক তারিখ থেকে বই মেলা শুরু হয়, আমরা সাত তারিখ থেকে এই ব্যবসাটা শুরু করেছিলাম। এই ব্যবসাটা কাদেরকে নিয়ে শুরু করেছি? এই রকম পর্দার মধ্যে থেকে আপনারা নবম ব্যাচ, তখন ছিল এটা সেকেন্ড ব্যাচ, সেকেন্ড ব্যাচের মানুষ থেকে আমরা প্রথম এটা শুরু করি। এবং এই বই আছে যারা ব্যবসার সাথে জড়িত, মজার বিষয় আপনাদেরই নাইনটি পার্সেন্ট সদস্য আপনারাই, আপনারা এখানকার সদস্য, আপনারা এখানকার শেয়ার হোল্ডার বলতে পারেন। আচ্ছা, আমি আরো বিস্তারিত বলবো। আপনাদের সেই দ্বিতীয় ব্যাচ থেকে শুরু করে প্রথম ব্যাচের মানুষও যুক্ত হয়েছেন। প্রথম ব্যাচ থেকে শুরু করে গত অষ্টম ব্যাচ পর্যন্ত এরকম একশত সাঁইত্রিশ জন মেম্বার আছেন, যার আবার নাইনটি ফাইভ পার্সেন্টই ফিমেল মানুষ আপনি সদস্য হয়েছেন। কিভাবে সদস্য হয় না হয় এবং এটার পলিসিটা কি, ব্যবসার লাভ কেমন হয়, এইগুলো আমরা একটু দেখব আগামী দশ পনেরো মিনিট। তো তিন নম্বর, আমরা এটাও আপনি আনলিমিটেড ইনকাম, আনলিমিটেড ইনকাম না এখানে, মানে এটা আনলিমিটেড হবে না আসলে, এই অ্যাফিলিয়েটেড ইনকামটা আনলিমিটেড। আপনি কতগুলো প্রোডাক্ট বিক্রি করবেন ততর উপর আপনার কমিশন আছে। আইকরিতে একশো জন মানুষকে মাত্র নিচ্ছে এবং এককালীন তারা রেজিস্ট্রেশন ফিজ নেয়। এখানে অনেকে অনেকে যারা মার্কেট প্লেস সম্পর্কে আইডিয়া আছে তারা মনে করতে পারে আইকরি কেন টাকা নেয়, ফাইবার, upwork এরা তো অ্যাকাউন্ট ওপেন করার সময় টাকা নেয় না, কিন্তু এরা কখন নেয়? আপনি যখন কাজ করা শুরু করে দিবেন প্রতি কাজে থেকে বিশ পার্সেন্ট টেন পার্সেন্ট কমিশন নিয়ে নেয়, কেটে নেয়, প্রত্যেকটা কাজ থেকেই নেয়। তাহলে কি হচ্ছে, অনেক টাকা আপনার এখানে চলে যায়। আর এরা অ্যাট এ টাইমে নিচ্ছে, কিন্তু আপনি আজীবন ওয়ান টাইম কাজ করবেন, একটা কাজের উপর থেকে কোনো রকম কমিশন কেটে নেয় না। দিন শেষে কিন্তু এইটাই লাভ, মানুষ অনেকটা বুঝতে পারে না। তো যাই হোক, আমরা তৃতীয় নম্বর কথা নিয়ে বলবো। এই তৃতীয় নম্বর ব্যবসায়ী হতে চাইলে, নিজেকে ব্যবসায়ী হিসেবে পরিচয় দিতে চাইলে, বা নবম ব্যাচ থেকে আপনিও একজন এটা সুযোগ যদি নিতে চান, আপনি সম্মানিত সদস্য হতে চান বই আছে শেয়ার ব্যবসা, তাহলে এই টাকাটা ফেরতযোগ্য টাকা এবং এটার কিছু শর্ত আছে, সেই জিনিসগুলো একটু চলুন আমরা দেখে আসি। তাহলে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি তিনটা রাস্তার তৃতীয়তম রাস্তা, কিভাবে আমি একটা ছোট্ট বিনিয়োগ করেও আমি মাসে একটা ভালো পরিমাণ রেভিনিউ জেনারেট করতে পারি। আচ্ছা, এটাকে বলা হয় অংশীদারিত্ব ব্যবসা, পার্টনারশিপ বিজনেস। তাহলে এখানে আমরা কাহারা এটি সদস্য বা মালিকানায় আছে, এটা যদি আমি এক কথাই বলি, আমি অ্যান্সার দিয়েছি বই আছে পরিচালনা পর্ষদের দশ জন আছেন। আমরা অফিসিয়ালি যেহেতু এটা অ্যাকাউন্টস মেনটেন করতে হয়, তারপরে কাস্টমার অর্ডার ডিল করতে হয়, তাদের সাথে প্যাকিং, অনেক কিছু বিষয় আছে, এই জন্য অফিসিয়ালি দশ জন আছে নমিনেটেড। আর বাকি পর্দার মধ্য থেকে আয়ের ব্যাচ এক হতে অষ্টম ব্যাচ পর্যন্ত মোট একশত সাঁইত্রিশ জন মেম্বার এটার মধ্যে আছেন। কিন্তু হোয়াটসঅ্যাপে আছে, আমরা যদি একটু হোয়াটসঅ্যাপে যাই সরাসরি, আমার হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন কিনা জানি না স্যার, হোয়াটসঅ্যাপ কি দেখা যায়?
জি স্যার, দেখা যাচ্ছে।
আচ্ছা, আমাদের এই আমাদের বই আছে, যদি আমরা শেয়ার দেখেন বই আছে, এই যে দেখেন এই গ্রুপের নাম বই আছে শেয়ার মেম্বার্স। এইখানে আমরা যদি ক্লিক করি ইনফরমেশন আমরা দেখতে পাবে গ্রুপে একশো সাঁইত্রিশ জন মেম্বার আছে যারা বই আছে শেয়ার মেম্বার মেম তাদের আমরা দেখি যে লাস্ট মাসে যে আমরা পেমেন্ট কমপ্লিট করেছি, এই যে দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সম্মানিত সকল শেয়ার সদস্যগণের প্রফিট পাঠানো হয়েছে, সঠিকভাবে চেক করার পর না পেলে আমাকে মেম্বার আইডি সহ ব্যক্তিগতভাবে জানাবেন। ইনি আমাদের অ্যাকাউন্টেন্ট হিসাবে আছেন আমাদের চোদ্দ স্যার নাসির স্যার, এবং একশো সাঁইত্রিশ জনের মধ্যে বলছেন আলহামদুলিল্লাহ প্রফিট পেয়েছি, বাকি সবাই পেয়েছেন কিন্তু রেসপন্স করেননি। সবাইকে প্রফিট, এটা কততম মাসের প্রফিট আমাদের বিতরণ কমপ্লিট হয়েছে, অলরেডি চার মাসের প্রফিট আপনাদের মধ্যে বিতরণ করা হয়েছে। এটা একটু ডিটেলসে আমরা সামনের দিকে যাই, ক্লিয়ার হবে। বই আছে শেয়ার ব্যবসা আসলে মূলত কি, এটা একটু শিরোনামটা বলে দিচ্ছি। আমি বলছি বই আসে শেয়ার মূলত অনলাইনকে ব্যবহার করে, মানে ফেসবুক ব্যবহার করে, অ্যাফিলিয়েট মার্কেটিংকে ব্যবহার করে বাংলাদেশে যে কোনো ধরনের বই বিক্রির চেষ্টা করে। এটা আমরা চেষ্টা করে যাচ্ছি, আগামী দুই তিন বছরের মধ্যে রকমারির মতো আমরা একটা ব্র্যান্ড তৈরি করতে চাচ্ছি। আমাদের নাম বই আছে ডট কম, পাশাপাশি বই ভাড়া নেওয়ার প্রবণতা সৃষ্টি করা। আমরা বাংলাদেশে বই ভাড়ার সিস্টেমটা অফিসিয়ালি নেই বা কোনো সাইট নেই, আমরা চাচ্ছি এটা আমরা বই আছে আমরা ভাড়া, আমরা আমাদের কাছ থেকে ভাড়া নিয়েও পড়ার সুযোগটা তৈরি করে দিব। ধরেন একটা পাঁচশো টাকার বই যদি উনি ভাড়া নিতে চান, সেখানে বইয়ের মূল্যটা আমাদের কাছে জমা রাখতে হয়। তারপরে এটা হচ্ছে গা উইকলি বেসিসে একটা ফিজ আছে, মান্থলি বেসিসে ফিজ আছে, এটার উপর বেস করে টাকাটা যখন উনি ফেরত দেবেন আমাদের কাছে বই অক্ষত অবস্থায় যেভাবে দিয়েছে ওভাবে বই ফেরত পেলে আপনার ওই টাকাটা আবার ফেরত দেওয়া হয়, অথবা ওই টাকা থেকে আমাদের কমিশনটা কেটে আপনাকে বাকি টাকাটা আপনার অ্যাকাউন্টে জমা রাখা হয় অথবা আপনাকে ফেরত দেওয়া হয়। এই হলো আমাদের কাছে বই ভাড়ার যে সিস্টেম। আরেকটা বিষয় হচ্ছে এই বই ভাড়া ওপেন সাইটটা ওপেন হোক, তাহলে আমি আর একটু বুঝতে পারবো দেখাতেছি। এই যে দেখেন বই আমাদের বই আছে ডট কম, বই ভাড়া, বই বিক্রয় এবং ইবুকস, এই জিনিসগুলো আমাদের কাছে আছে। আমাদের একটু লোড হতে সময় নিচ্ছে, একটু সময় ওয়েট করি, ওপেন হোক, পুরো জিনিসটা তথ্য দেখতে পাবো। আমাদের এখানে মোট এ পর্যন্ত আমৃত্যু সদস্য, আমৃত্যু সদস্য মানে কেউ যদি বই ভাড়া আমাদের কাছ থেকে নেয়, মজার ব্যাপার, তার আর কোনো ডেলিভারি চার্জ দিতে হয় না। কিন্তু যদি বই নতুন কেনে তাকে দিতে হয়, কিন্তু বই ভাড়া যে নেয় তাকে আর ডেলিভারি চার্জ দিতে হয় না। এ পর্যন্ত কতগুলো অর্ডার হয়েছে, অর্ডার সম্পন্ন হয়েছে, জিরো জিরো না, এখানে পুরো ওয়েবসাইটটা যদি লোড হয় এখানে সংখ্যাগুলো আসবে। আচ্ছা, আমরা একটু অন্য দেখে আসি। তাহলে এটা শুরু হয়েছে দুই হাজার চব্বিশ সালে বইমেলা হতে এবং সাতই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ব্যবসার জন্মটা শুরু। এবং এইখানে দেখেন আর একটা চিত্র দেওয়া আছে যে আপনি এটা যদি অথেন্টিসিটি, বিশ্বাসযোগ্যতা দেখতে চান যে এই ব্যবসাটা কিভাবে শুরু হয়েছে, কি কি কথাবার্তাদের মধ্যে কিভাবে শেয়ার বিক্রি শুরু হয়েছে, সব কিছু ভিডিও আমাদের এই প্যাসিভ ইনকাম বিডি চ্যানেলে আছে। আপনারা চাইলেই এই ভিডিওগুলো, এই দেখেন আমি আপনাদেরকে সামনে দেখিয়ে দিই। আহ প্লে লিস্টে আসবেন, প্লে লিস্টে আসার পরে দেখেন এখানে দেখবেন বই আছে, বই আছে, বই, এই যে বই আছে, বই আছে ব্যবসা, দেখতে পাচ্ছেন কিনা জানি না, বই আছে ব্যবসা, এখানে আসবেন। একেবারে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো এ পর্যন্ত আমাদের লাইভ আলোচনা মিটিং হয়েছে সবগুলো এখানে ওপেনলি দেয়া আছে। এই ব্যবসাটা শুরু, শেষ, শেয়ার বেচা কেনা ইত্যাদি ইত্যাদি দেয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এটা আপনারা যার ইচ্ছা আছে তাহলে দেখে নিতে পারবেন, সেটা এখানে স্ক্রিনশটটা আমি দিয়েছি। তাহলে বই আছে শুরুটা কিভাবে হয়েছে, কাদেরকে নিয়ে শুরু করা হয়েছে, এটা আপনারা জেনে গেলেন। আচ্ছা, এরপরে শুরু হওয়ার পর থেকে গত পাঁচ মাসে, রানিং মাস দিয়ে পাঁচ মাস হচ্ছে মুনাফা কেমন হয়েছে প্রতি এক লক্ষ টাকায়, যাদের বিনিয়োগ দশ হাজার টাকা সর্বনিম্ন বিনিয়োগ, কিন্তু এটা এক লক্ষ টাকাতে হিসাবটা দেখানো হচ্ছে। আপনি এখন এক লক্ষ টাকা যদি দশ হাজার টাকা বিনিয়োগ করেন তাহলে ভাগ করে ওই পরিমাণ টাকা প্রতি শেয়ারে প্রফিট আসে। শুরু হওয়ার পর থেকে গত প্রথম মাসে দেখেন, প্রথম মাস ছিল মার্চ মাস, যেহেতু ফেব্রুয়ারিতে শুরু করেছি, প্রফিটটা মার্চ থেকে ডিস্ট্রিবিউট শুরু হয়। প্রতি এক লক্ষ টাকায় আমাদের টাকার পরিমাণ ছিল প্রফিটের পরিমাণ, টাকা টাকাই থেকে যাচ্ছে, টাকাটা ফেরতযোগ্য টাকা। আপনি চাইলে এই মাসে বিনিয়োগ করতে পারেন, আগামী মাসে আবার চাইলে উঠিয়ে নিতে পারেন। তবে মাসের প্রথমে বিনিয়োগ করতে হয়, শেষে যা বলতে হয় স্যার আমি আগামী মাসে আমার মূল বিনিয়োগের টাকা উঠিয়ে নিতে চাচ্ছি, তখন আপনাকে আপনার অ্যাকাউন্ট বা বিকাশ অ্যাকাউন্টে ফেরত দেওয়া হয়। তো প্রতি এক লক্ষ টাকায় প্রফিট ছিল সাঁইত্রিশশো একান্ন টাকা। চিন্তা করেন তো, হালাল ব্যবসা, প্রথম মাসের ব্যবসা, যেখানে এমনি নর্মালি ব্যাংকে যদি কেউ এফডিআর করে, ফিক্সড ডিপোজিট করে, ওকে বড় জোর ভ্যাট ট্যাক্স কেটে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা, খুব বড় জোর হলে কিছু সে মানে কমার্শিয়াল ব্যাংক সেগুলো সাতশো টাকা পর্যন্ত দেয়, কিন্তু ইসলামী ব্যাংক বলেন, অন্য অন্য ইসলামিক ব্যাংকগুলো বলেন, সাড়ে ছয়শো টাকার বেশি দেন না। তারপরও কথা থাকে এটা হালাল ইনকাম না হারাম ইনকাম, কত বিতর্ক থাকে। কিন্তু এটা সম্পূর্ণ বিজনেস, যে বিজনেসটা দেখা যায়, ছোঁয়া যায়, বই আছে, বই বিক্রি, ইসলামিক বইগুলো এখানে নাইনটি পার্সেন্ট বিক্রি হয় বেশি, আর একাডেমিক কিছু বই বিক্রি হয়। এই বিক্রির টাকা থেকে প্রতিদিনের দেখা যায় আজকে এক তারিখে কত টাকা হয়েছে, দুই তারিখে কত টাকা হয়েছে, তিন তারিখে কত টাকা হয়েছে, এই শিটটা আপনাদের কাছে শেয়ার করা হয়, যারা মেম্বার থাকে তাদেরকে আমরা ওপেনলি দিয়ে দিই, প্রতিদিনের ইনকাম প্রতিদিন দেখতে পারেন। তাহলে প্রতি এক লক্ষ টাকা সাঁইত্রিশশো একান্ন টাকা, যেটা ছয় সাতশো টাকা ব্যাংক দেয়, তারপর হালাল হারাম প্রশ্ন, আমাদের আলহামদুলিল্লাহ এখান থেকে মোটামুটি ভালো একটা রেভিনিউ হয়। তারপরে সেকেন্ড মাস ঈদ আসে, রমজানের ঈদ পড়ে যায়, আমরা সেই দিনে মাত্র সুযোগ পেয়েছিলাম পনেরো দিন ব্যবসা করার, বাকি পনেরো দিন শুক্রবার ঈদের বন্ধ দিয়ে আমাদের মার্কেট বন্ধ ছিল, তাই ব্যবসা করতে পারেনি। সেই পনেরো দিনও আমাদের প্রতি লাখে তেইশশো পঞ্চাশ টাকা হয়েছে। এটা হলো দ্বিতীয় মাসে। তৃতীয় মাসে আমাদের কেমন হয়েছে? মে মাসে যেটা ছিল প্রতি এক লক্ষ টাকায় ছত্রিশশো আঠাশ টাকা। দেখেন ছয়শো আঠাশ টাকা যদি বাদ দেই তিন হাজার টাকায় বেশি প্রতি লক্ষ টাকায়। এখন যদি বলতে ভাইয়া দশ হাজার টাকায় কত আসে, এটা তো কমন প্রশ্ন করেন, কারণ শেয়ার তো একটা দুইটাই মানুষ বেশি নাই তো। তাহলে দেখা যাইতেছে আমরা যদি ছত্রিশশো আঠাশ টাকাকে ভাগ করি দশ দিয়ে, তাহলে কিন্তু প্রায় তিনশো বাষট্টি, দশ হাজার টাকায় প্রতি মাসে তিনশত বাষট্টি এরকম, বা সাড়ে তিনশো টাকা বা চারশো টাকা এরকম প্রফিটের ব্যাপারটা আসে। আচ্ছা, চতুর্থ মাসে আমরা কেমন পেয়েছি? চতুর্থ মাসেও ঈদ পড়ে যায়, কুরবানি ঈদ পড়ে যায়, সেখানে আমরা ব্যবসা করার সুযোগ বিশ দিন পেয়েছিলাম, সেখানে আমরা প্রতি এক লক্ষ টাকা আঠাশশো সাত টাকা করে প্রফিট পেয়েছি। এরপরে পঞ্চম মাস রানিং, আজকে আমাদের শুক্রবার বাদে দশ দিন ব্যবসা হয়েছে এখন পর্যন্ত জুলাই মাসে। এই দশ দিনেই আমরা প্রতি এক লক্ষ টাকায় চোদ্দশো ষাট টাকা হিসেবে আমাদের অ্যাকাউন্টে জমা হয়েছে। তার মানে কি, যার এক লাখ টাকা আমাদের কাছে শেয়ার আছে তার চোদ্দশো ষাট টাকা অলরেডি আপনি পেতে যাচ্ছেন এই দশ দিন পর্যন্ত, দশ দিনের ব্যবসা। এটাকে যদি আরো বিশ দিনে আমরা যদি এটাকে তিন গুণ করি তাহলে প্রায় চার হাজার টাকায় কিন্তু পার হয়ে যাচ্ছে প্রতি লক্ষ টাকা। হালাল ভাবে ব্যবসাটা আস্তে আস্তে গ্রো হচ্ছে আপনাদের, আপনাদেরকে ব্যবহার করেই, অ্যাফিলিয়েটের মাধ্যমে বিক্রি হচ্ছে, ক্যাম্পেইনের মাধ্যমে বিক্রি হচ্ছে, গ্রুপ থেকে সাইট থেকে ডিরেক্ট অর্ডার করতেছে। এভাবে আলহামদুলিল্লাহ আমাদের ব্যবসাটা ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছে। এই হলো। আর সবচেয়ে মজার বিষয়, এই টাকাটা দেখেন আমরা এটা যদি কিভাবে সিস্টেমটা কি ভাইয়া এটার সাথে এঙ্গেজ হওয়ার, এখানে আমরা একটা শর্ত আছে, এই ব্যবসাটা কিভাবে পরিচালিত হয় সেটা একটু জানা দরকার। চলমান বই আছে, ব্যবসাটা আসলে মাসিক এবং সাপ্তাহিক, সকল সদস্যদের সমন্বয়ে জুম মিটিং হয়, প্রয়োজনে হয়, প্রয়োজন না থাকলে তো অত মিটিং করার কারো সময় থাকে না, আপনাদের আছে না আমাদেরও মাঝে মধ্যে সময় ঘাটতি থাকে। কিন্তু যদি সিদ্ধান্ত নিতে হয় আপনাদেরকে কল করা হয়, গ্রুপে নোটিশ করা হয় যে আজকে একটা মিটিং আছে ব্যবসা সংক্রান্ত, আপডেট সংক্রান্ত, এরকম। ওইটা হয় আমাদের একটা সাপ্তাহিক মিটিং বা মাসিক মিটিং। তারপর ব্যবসাটিতে পর্দার মধ্য থেকে আয়ের যে কোনো ব্যাচের সদস্য যুক্ত হওয়ার সুযোগ থাকে। আবার এক মাসের নোটিশে ব্যবসা হইতে ইস্তফা দেওয়ারও সুযোগ আছে। অনেক সময় প্রথম ব্যাচে প্রথম বিশ্বাস হয়নি বা টাকা ছিল না, পরবর্তীতে দেখা যায় পরবর্তীতে এসে আমাদের সাথে জয়েন হয়। তবে এটা হলো আবার শেয়ার ফাঁকা থাকার একটা ব্যাপার থাকে, সারা বছর যে সেল করতে থাকবে এরকম না। তবে প্রতি ব্যাচ থেকে আমাদের একটা সিট সংখ্যা, শেয়ার সংখ্যা থাকে, ওইভাবে আমরা ফাঁকা রাখি বা ব্যবসাকে বড় করার জন্য প্রতি ব্যাচ থেকে আমরা কিছু না কিছু মানুষকে নতুন করে সুযোগ দিই। ব্যবসাটিতে যুক্ত হওয়ার জন্য প্রতি শেয়ার ভিত্তিক সদস্য যুক্ত হতে হয়। প্রতিটি শেয়ার মূল্য দুই হাজার টাকা করে সর্বনিম্ন পাঁচটা শেয়ার থেকে একশোটা শেয়ার পর্যন্ত ক্রয় করার সুযোগ দেয়া থাকে। ধরেন আপনি একটা শেয়ারের মূল্য দুই হাজার টাকা, পাঁচটার দাম দশ হাজার টাকা। আপনি সর্বনিম্ন পাঁচটা নিতে পারবেন, সর্বোচ্চ একশোটা নিতে পারবেন, দুই লাখ টাকা বিনিয়োগ করতে পারবেন। এরপর চাইলেও আর করার সুযোগ নাই বা এর নিচে চাইলেও সুযোগ নেই।
এখন এটা করার ভাবে কিভাবে আমরা কি দিই প্রমাণস্বরূপ, প্রতি মাসে শেয়ার দুইবার ক্রয় করা যায়। প্রথমবার প্রতি মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে যদি শেয়ার ক্রয় করা যায় তাহলে আপনারা এই পুরো মাসের প্রফিটটা এক তারিখ থেকে তিরিশ তারিখ বা একত্রিশ তারিখ পর্যন্ত টোটাল শেয়ারের প্রফিটটা পাওয়া যায়। কেউ যদি দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ক্রয় করে তাহলে তাদেরকে ফিফটি পার্সেন্ট এটা প্রফিট দেওয়া হয়, কারণ দশ তারিখ অলরেডি চলে গেছে, বাকি বিশ দিনের উপরে এই প্রফিটটা দেওয়া হয়। এইভাবে আমাদের শেয়ার বেচা কেনা করা হয়। তার ক্রয়ের বিপরীতে বিনিয়োগের টাকাটি সম্পূর্ণ ফেরতযোগ্য মর্মে ডিজিটাল মানি রিসিপ্ট দেওয়া হয়, যেটা আপনার ইমেলে পাঠানো হয় এবং যার টাকাটা ফেরতকালীন সময় প্রযোজ্য। যেমন এই মানি রিসিপ্টটা দেখেন, একটু বড় করে দেখাই। এখানে রেজিস্ট্রেশন নাম্বার থাকে, আপনার আইডি নাম্বার থাকে। যে রেজিস্ট্রেশন আইডি, এটা একটা ইউনিক আইডি, এই আইডিটা আমরাই দিয়ে থাকি আমার আপনার মোবাইল নাম্বার সাথে ম্যাচ করিয়ে, এটা আপনার একটা আইডেন্টিটি। এই যখন শেয়ার নিতে যাবেন, একটা শেয়ার পারচেস করতে যাবেন, তখন আপনাকে এই আইডিটা একশো টাকা অফারের যোগ্য, যেটাকে আমরা আজীবন সদস্য বলি। আপনি শেয়ার হোল্ডার নাও থাকতে পারেন, আপনি এই মাসে বিনিয়োগ করেছেন, সামনের মাসে প্রফিট নিয়ে মূল টাকাটা উঠিয়ে নিয়ে গেছেন, তবু আপনারা আমাদের যে মেম্বার, এটা আপনাদের আমাদের বই আছে, যতদিন ব্যবসা থাকবে আমরা পরিচয় দেবো আজীবন মেম্বার। আপনাদের সুযোগ সুবিধা কি, ফিউচার আমাদের বিভিন্ন আমাদের কাছ থেকে বই কিনলেও কম দামে বইটা পাওয়ার সুযোগ থাকে, তারপরে অ্যাফিলিয়েট তো করতেই পারবেন এমনিতেই, এরকম অনেক কিছু সুযোগ থাকে মেম্বারদের জন্য। এই একশো টাকা দিয়ে আগে মেম্বার হতে হয়, তারপরে আপনি যে কোনো যে কয়টা শেয়ার নিতে চান সেটা পাবে ফর্ম পূরণ করুন। এবং এইভাবে আমরা একটা মানি রিসিপ্ট দিয়ে থাকি। যদি এক লক্ষ টাকা কেউ বিনিয়োগ করে তখন আমরা অ্যাকাউন্ট পে চেক আপনার বাসার ঠিকানায় কুরিয়ার করে পাঠিয়ে দিই মূল চেকের কপিটা। কিন্তু এক লক্ষ টাকার নিচে সাধারণত এই মানি রিসিপ্টটা আপনাদের প্রমাণস্বরূপ দেওয়া হয়, যেখানে বিনিয়োগের টাকাটি সম্পূর্ণ ফেরতযোগ্য লেখা থাকে এবং আপনার নাম, আপনার অ্যামাউন্টের টাকা, আপনি কিভাবে টাকাটা দিয়েছেন, কত তারিখে দিয়েছেন, কয়টা শেয়ার নিয়েছেন, এটা সমস্ত কিছু সিল সাপ্পর মানে একটা মানি রিসিপ্ট থাকে প্রুফ প্রমাণস্বরূপ। এই হলো আমাদের মোটামুটি এটা দেখাইলাম শেয়ার পারচেজের নিয়ম। কিছু শর্ত আছে, শর্তটা হলো প্রতিটা শেয়ার মূল্য দুই হাজার টাকা, যা সম্পূর্ণটাই ফেরতযোগ্য। শেয়ার ক্রয়ের সময় বই আছে আজীবন সদস্য পদ একশো টাকা দিয়ে নিতে হয়, যা সম্পূর্ণ অফেরতযোগ্য। এবং বই আছে শেয়ারের বিপরীতে বিনিয়োগ বিনিয়োগের মুনাফা প্রতি মাসে ছয় তারিখ থেকে দশ তারিখের মধ্যে বন্টন সম্পন্ন করা হয়। বিনিয়োগের টাকা বিকাশ, নগদ, রকেট বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে জমা দেওয়া যাবে এবং আপনি নিতেও পারবেন মুনাফা এরকম এইসব অ্যাকাউন্ট ব্যবহার করে। প্রতি সদস্য নিজ নামে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ একশোটি শেয়ার কিনতে পারবেন। শেয়ার ক্রয়ের তারিখ থেকে পরবর্তী এক মাসের মধ্যে বিনিয়োগের টাকা যাবে না, এক মাস পরেই পারবেন। ক্রয়কৃত শেয়ার সদস্যের বাহিরে বই আছে অথরিটি অনুমোদন ছাড়া আপনি এই শেয়ারটা অন্য কারো কাছে বিক্রি বা হস্তান্তর করতে পারবেন না। এই হলো মূল জিনিসটা। আশা করি কঠিন কোনো কিছু না, বুঝতে অসুবিধা হওয়ার কথা না। প্রফিট কেমন হয় সেটাও দেখিয়েছি। আপনাদের প্রতি ব্যাচ থেকে যেহেতু নেওয়া হয়, কোনো কোনো ব্যাচ থেকে দুইশো নেওয়া হয়, কোনো কোনো ব্যাচ থেকে আড়াইশো নেওয়া হয়। এবার আপনাদের জন্য খুবই কম share purchase opportunity for batch nine, একশোটা শেয়ার কিনতে পারবেন কেউ যদি মনে করেন যে আমি একাই নিব একশো, তাহলে অন্য সুযোগ, অন্য সদস্যগণ সুযোগ পাবেন না। আর কেউ যদি বলেন যে আমি পঞ্চাশটা নিব, কেউ দশটা নেবেন, কেউ বিশটা নেবেন, যার যেটা ইচ্ছা সর্বোচ্চ একশোটা শেয়ার এই নবম ব্যাচ থেকে সুযোগ দেওয়া হবে আমাদের। কারণ আমাদের তো প্রফিট তো ব্যবসা করে দিতে হয়, তাই না? আমরা মনে চাইলাম তো অনেকে নিব, পরে ব্যবসা করে প্রফিট দিতে পারবো কোত্থেকে? আমাদের মাস ওয়াইজে এক্সপেন্সেস, খরচ, আয় বা হিসাব করে শেয়ারের কোয়ান্টিটিটা দেখানো, বাড়ানো, কমানো হয়, যে এটা কোন ব্যাচ থেকে কতগুলো নেওয়া যায়, কোনো কোনো ব্যাচ থেকে নেওয়াও হয় না, কারণ তখন আর শেয়ার মতো অপশন নেওয়া থাকে না। তো এই ব্যাচ থেকে আমরা একশো জনকে নেওয়ার সুযোগ আছে। আর শেয়ার আপনাদের ক্রয়ের ফর্মটা পূরণ করবেন, পূরণ করলেই এরকম না আপনি পূরণ করে বুকিং দেওয়া বলে যে আমি দিব, তবে আমি টাকাটা পনেরো তারিখে দিব বা আগামীকাল শুক্রবার তো দিতে পারবো না, ব্যাংকে বন্ধ থাকে, শনিবারে ব্যাংকে, আমি রবিবারে দিব। অথবা যারা বিকাশে নগদে পেমেন্ট করতে চান, যে বিকাশ নগদে দশ হাজার, তারা পেমেন্ট করতে পারবেন। পনেরো তারিখের লাস্ট ডেট আর কি, পনেরো তারিখের মধ্যে হলে অর্ধেক অর্ধেক মাসের প্রফিটটা পাবেন। ধরেন এই মাসে আমাদের কথা সাপোজ এক লক্ষ টাকায় চার চার হাজার টাকা বা এরকম প্রফিট আসবে, আপনি অর্ধেক দিনের হলে দুই হাজার টাকা পাবেন। বা একটা শেয়ার যদি একটা শেয়ার বলতেছে মিনিমাম যদি পাঁচটা যেটা নেওয়ার কথা দশ হাজার টাকা, হয়তো তিনশো বা চারশো টাকা আসবে, সেখান থেকে আপনি অর্ধেক মাসে দুশো টাকা পাবেন। এইভাবে আর কি হিসাবটা হবে। তা আমি ফর্মটা আপনাদেরকে ইয়েতে দিচ্ছি, জুমের যে চ্যাট আছে, এটা যাদের ইচ্ছা আছে একটা চিন্তা ভাবনা করে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। এখানে কোনো রকম ইম্পোজ বা আপনাদেরকে ম্যান্ডেটরি কোনো ব্যাপার নাই, স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে বুঝে শুনে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। বিগত ব্যাচগুলোকে এভাবে বলা হয়েছে, তারাও আমাদের সদস্য, প্রতিটা ব্যাচ থেকে সদস্য বলছি, এখানে বাইরের বহিরা অফিসিয়াল দশজন, বাকি আপনাদেরই সব মানুষ সদস্য এখানকার ব্যবসায়ী পার্টনার। তা আমি আপনাদেরকে এটা দিয়েছি, আপনারা পেয়েছেন কিনা জানি না, স্যার গেছে কিনা এটা একটু দেখবেন, আমাদের আমার এই ফর্মটা কি গেছে?
আসছে স্যার।
আচ্ছা, এবং আমাদের এই বই আছে অ্যাফিলিয়েটের এই গ্রুপের মধ্যেও, এখান থেকেও আপনারা যদি কেউ ফর্মটা চান এখান থেকে কেউ না কেউ দিয়ে দিবে। এই ফর্মটা পূরণ করার পরে, পারচেস করার পর এই যে বই আছে শেয়ার, এই গ্রুপে আপনাদেরকে ইমেলে একটা পার্সোনাল মেসেজ পাঠানো হবে। কেমন মেসেজ পাঠানো হবে আমি দেখাচ্ছি। এই যেহেতু এটা সিক্রেট বা শুধুমাত্র পেইড, পেইড মানে শেয়ার হোল্ডারদের গ্রুপ, এই গ্রুপে তো সবার এক্সেস দেওয়া পসিবল হবে না, এটা আমাদের প্রাইভেসি, এই জন্য আপনাকে এই ধরনের একটা মেইল দেওয়া হবে। আপনাদেরকে দেখাই, সেন্ট আইটেমে যাই, এখানে যাদেরকে ইতোমধ্যে মানি রিসিপ্ট দেওয়া হয়েছে, ধরেন আমি বই আছে শেয়ার এটা দেখাচ্ছি, এইরকম একটা মেইল পাবেন বই আছের পক্ষ থেকে, সালাম পাবেন। বই আছে অনলাইন ভিত্তিক শতভাগ হালাল ব্যবসায় নিজেকে সম্পৃক্ত করে আপনাকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রতিটি শেয়ার মূল্য দুই হাজার টাকা, আপনার শেয়ার সংখ্যা পাঁচটি, দশ হাজার, বাংলায় থাকবে, কথায় থাকবে। নিচের মানি রিসিপ্টটি সংগ্রহে রাখবেন, অদূর ভবিষ্যতে শেয়ার ফেরতকালীন সময় মানি রিসিপ্টটি প্রয়োজন পড়বে। তারপরে এই যে আপনাকে শেয়ার সদস্যের প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক, এরকম লিঙ্ক দিব। এটা মানে এই গ্রুপে ক্লিক করে কোথায় যাবেন, এই যে এই গ্রুপে আসবে, তখন আপনার একসেপ্ট করে নিব, আপনার রিকোয়েস্ট পাঠিয়ে আমাকে আপনার জয়েন করায় দিব। আর এই মানি রিসিপ্টটা আপনার ইমেলে এইভাবে চলে যাবে, ঠিক আছে? এই হলো আপনাদের ইমেলে দেওয়া তথ্য। আর ফর্ম তো আছেই, শেয়ার ক্রয়ের ফর্মটা কেমন সেটাও যদি আমি একটু দেখি, শেয়ার ক্রয়ের ফর্ম এটা কি কি তথ্য আপনাকে পূরণ করতে হবে সেটাও যদি আমি একটু মেইলে দেখে দিই, লাইভে দেখিয়ে দিই কেমন ফর্মে কি কি তথ্য আছে, বড় কোনো তথ্য আছে কিনা, আপনার ঘাবড়ানোর কোনো বিষয় আছে কিনা, আমি এই জিনিসটা একটু দেখে দিই। বই আছে শেয়ার ক্রয়ের ফর্ম, দেখেন ইতিমধ্যে পূরণ করেছিলেন দুইশত বারো জন সদস্য, কিন্তু একশো সাঁইত্রিশ জন। অনেকে ফর্ম পূরণ করার পেমেন্ট করতে পারেন না, হয়তো অর্থ সমস্যা ছিল। যাই হোক, আমরা এখানে এই যে শর্ত মর্ত এখানেও দেয়া আছে, এই কতিপয় শর্ত এখানেও চাইলে সময় করে পড়ে নিতে পারেন। আর এখানে আপনি কি কি দিতে হয়, তো পূর্ণ নাম ভোটার আইডি কার্ডে যেভাবে আছে সেই নামটা দিতে হয়, আপনার ছেলে না মেয়ে সেটা দিতে হয়, ইউনিক রেজিস্ট্রেশন নাম্বার। ভাইয়া ইউনিক রেজিস্ট্রেশন নাম্বার কোথায় পাবো? আপনি শেয়ার টাকা পাঠানোর সময় একশো টাকা অতিরিক্ত পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে আপনার মোবাইল নাম্বারের শেষ তিন ডিজিটের সাথে ম্যাচ করে আমরাই ইউনিক আইডিটা বের করে দেবো। সেইটার আবার চেক করার জায়গা আছে, সেখানে গিয়ে আপনি ইউনিক নাম্বারটা পেতে পারেন। যেমন আমাদের এই যে ইউনিক নাম্বার, এইখানে আমরা আপনাকে এক্সিস দিয়ে দেবো। এই যে এরকম দেখেন প্রতিটা সদস্য, এখানে দেখেন কতজন সদস্য হয়েছে, আপনাদের সামনে সব লাইভে দেখাচ্ছি, যেখানে সবাই আজীবন সদস্য, বই আছে সদস্য তিনশত বাহাত্তর জন, সবাই একশো টাকা করে দিয়ে। এটা ইউনিক আইডি, এই যে আইডিটা এরকম, এই আইডিটা থাকবে, এই আইডিটা আপনাকে দিলে পরে আপনি এখানে দিতে পারবেন। এখন বলবেন আজকে যদি রাত্রে ফর্ম পূরণ করে ইউনিক আইডি কোথায় পাবো? আপনি এটা এন এ not applicable রেখে দিবেন, তাহলে আমরা যখন হাতে টাকা পাবো তখন আপনাকে আইডিটা দিয়ে দেবো, অসুবিধা হবে না। ইমেল অ্যাড্রেসটা দিবেন যেটাতে মানি রিসিপ্ট পাঠানো হবে, আপনার মোবাইল নাম্বারটা দিবেন, পারলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন যোগাযোগের জন্য। এবং আইডি, আল্লাহ না করুক হায়াত মত সবার আছে, তাই না? প্রতিষ্ঠান একজন মহিলা আরো শত রকম প্রতিষ্ঠানের লোক আছে, কিন্তু আপনার জায়গা থেকে আপনার অ্যাবসেন্সে কে এইটার টাকাটার মালিকানা পাবে তার নাম, আপনি যদি আপনার বাচ্চার জন্য নেন, আপনি যদি স্বামীর পক্ষ থেকে নেন, অথবা স্বামী যদি স্ত্রীর পক্ষ থেকে নেন, বোনের পক্ষ থেকে নেন, মায়ের পক্ষ থেকে নেন, যেভাবে নেন না কেন তার নাম দিবেন এবং তার ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিবেন। শেয়ার সংখ্যা কয়টা এটা উল্লেখ করে দিবেন। শেয়ার সংখ্যা অনুযায়ী মোট টাকার পরিমাণ, ধরেন আপনি শেয়ার সংখ্যা পাঁচটা, মোট টাকার পরিমাণ দশ হাজার, তাই দশ হাজার লিখবেন। যদি বিশ হাজার বিশ হাজার লিখবেন, এভাবে আপনি রেখে দিবেন। শেয়ারের টাকা নিচের যে কোনো পদ্ধতিতে ব্যবহার করে টাকা পাঠাতে পারেন। আপনি পার্সোনাল বিকাশ, তারপরে মার্চেন্ট বিকাশ, তারপরে হচ্ছে নগদ, এরপরে পার্সোনাল রকেট, এরপর হচ্ছে আপনার ওই যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, তিনটা ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, যে কোনো একটাতে সুবিধা হয়ে আপনি এটা পাঠাতে পারবেন। আর আপনি যে মোবাইল নাম্বার অথবা ব্যাংক অ্যাকাউন্টটাতে টাকা পাঠিয়েছেন, পাঠানোর পরে আমাদেরকে বলবেন আমি বিকাশ থেকে পাঠিয়েছি বা ইসলাম ব্যাংক থেকে পাঠিয়েছি, এটা ডিটেলসটা দিয়ে দিবেন। আপনি যে মাধ্যমে টাকা, এবার আপনি প্রফিট নিতে চান না, প্রফিটটা নিবেন কোথায়, বিকাশের মাধ্যমে নিবেন না ব্যাংকের মাধ্যমে, সেই জিনিসটা দিবেন। দিয়ে আমাদের কাছে যে টাকা পাঠিয়েছেন স্ক্রিনশটটা অ্যাটাচমেন্ট করে পাঠিয়ে দিবেন। এগুলো আপনারা পূরণ করে দিয়ে সদস্য হওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আপনারা চাইলে পূরণ করতে পারবেন, অসুবিধা নাই, তবে টাকাটা পনেরো তারিখের মধ্যে অবশ্যই প্রেরণ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। ফর্ম পূরণ করতে কোনো রকম পে করতে হচ্ছে না, ফর্মে জাস্ট বুকিং থাকবে। একশোটা সদস্য হয়ে গেলে আমরা গ্রুপে জানিয়ে দেবো, আপনাদের যে নাইন ব্যাচে জানিয়ে দেবো যে বুকিং এতগুলো হয়েছে, পেমেন্টটা পনেরো তারিখ লাস্ট ডেটে বলে দেওয়া হবে, ঘোষণা দেওয়া হবে। তো ঠিক আছে, আমি মনে হয় আমাদের যে আজকে তিন নম্বর আয়ের যে রাস্তাটা আলোচনা করলাম, যে আমরা তিন ভাবে দশটা ক্লাসে আয় করবো। অ্যাফিলিয়েট মার্কেটিং, লোকাল মার্কেট প্লেস আয় করতে অলরেডি জয় অনেকেই যুক্ত হয়েছেন, মোর দেন বললাম যে মনে হয় বিশ জন বা পঁচিশ জন বাকি আছেন, তারা বাকিগুলো আগামীকাল যেহেতু লাস্ট ডেট আছে তারা যুক্ত হয়ে যাবেন, একটা আয়ের রাস্তা কনফার্ম হয়ে গেল। দ্বিতীয়ত অ্যাফিলিয়েট মার্কেটিং, গতকাল স্যার ক্লাস নিয়েছেন, একটু পরে আবারও নেবেন আমার ক্লাসের পর পরই, সেকেন্ড পার্ট অল্প সময় নেবেন, তাহলে পুরো জিনিসটা ক্লিয়ার হবে। এখানে আনলিমিটেড ইনকাম করা যায়, ফ্রিতে অ্যাকাউন্ট করা যায়, হচ্ছে আপনার অংশীদারিত্ব ব্যবসা, যেটা আমি এতক্ষণ আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আশা করা যায় মনে হয়। আচ্ছা, আমি যতটুকু বুঝতে পারছি এটুকু বোঝা গেছে কিনা একটু কমেন্টস করেন তো দেখি। আমি আমার মতো শুধু বকবক করে গেলাম, এভাবে কোনো কিছু হইল কিনা আমি জানি না, আপনারা বুঝতে পারছেন কিনা। আমি খুব ফাস্ট কথা বলছি, কারণ আমাদের দশটা পনেরোতে কিন্তু ব্যবসায়িক ওয়ার্কশপ দুই, যে আমরা ফ্রিতেই ফেসবুককে ব্যবহার করে কিভাবে অনলাইন থেকে ব্যবসা জেনারেট করা যায় সেটা নিয়ে কিন্তু আমরা অলরেডি ফ্রিতেই সেমিনার নিচ্ছি। প্রায় পনেরো ষোলোটা ক্লাস হবে, যেটা সম্পূর্ণ একবারে ক্যাম্পেইন করা, ল্যান্ডিং পেজ বানানো, সবকিছু। আজকে যেন ফেসবুকে পেজ কিভাবে ওপেন করতে হয়, খুলতে হয়, সাজাইতে হয়, এটা কিন্তু আজকে আমাদের আছে। যারা সময় পাবেন ভিডিওটা দেখে নেবেন, ইউটিউব চ্যানেলে থাকবে। সেটাও ব্যবসা কেন্দ্রে ক্লাস হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, ওটা ব্যবসা করে কিভাবে অনলাইন থেকে সার্ভাইভ করা যায়। আচ্ছা জি স্যার, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি, আলহামদুলিল্লাহ। দুইজন বুঝতে পারছেন না এই একান্ন জনের মধ্যে, মানে কমেন্টস করতে আমাদের আপত্তি লাগে, অসুবিধা নেই, আপনাদের কষ্ট করতে হবে না, আমি বুঝেছি আলহামদুলিল্লাহ। ভিডিওটা পরে দেখে নিও, আরেকবার বুঝতে পারবেন। স্যার আছেন?
জি স্যার, আছি স্যার।
তাই মানে এই রেকর্ডটা বন্ধ করে আপনি নতুন করে আবার একটু রেকর্ডটা দিয়ে নিতে।
আচ্ছা।